নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নাটাগড় মৌজায় পার্থপুর বলে একটি জায়গায়। কিছুদিন আগে আমরা এই জায়গার একটি ভিডিও দিয়েছিলাম, তখন এই প্রজেক্টটি একটু ঘুরিয়ে দেখাও। তখন এই প্রজেক্টটি জাস্ট মানে কনস্ট্রাকশন এদিকে ডেভেলপ চলছে। এখন তা প্রায় মাস 2-3 হয়ে গেল আমরা এর প্রথম ভিডিওটি দিয়েছিলাম। তো বর্তমানে দেখুন এদিকে ডেভেলপমেন্ট অলরেডি কাজ চলছে, অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। রাস্তাগুলো সব ঢালাইয়ের কাজ অলরেডি এদিকে চলছে। আর জায়গা একটু সামান্য ডাউন ছিল, সেগুলো আমরা আগের ভিডিও বলেছিলাম মালিক এগুলো ফিলিং করেই এগুলো দেবেন। তো দেখুন এগুলো টোটালটাই ডেভেলপড হয়ে গেছে, এগুলো ফিলিং এর কাজও কমপ্লিট। আর রাস্তাগুলি এখানে ঢালাইয়ের জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখো। তো বন্ধুরা, তো এই জায়গাটি এবারে একটু আপনাদের পরিচয় করিয়ে দিই। জায়গাটি হচ্ছে নাটাগড় মৌজার পার্থপুর বলে এই জায়গাটির নাম। আর এটি হচ্ছে পানিহাটি মিউনিসিপ্যালিটির, আর কলিকাতা পিন নম্বর হচ্ছে কলিকাতা ৭,০০,১৩৫। তো এবারে বলবো বন্ধুরা, এই জায়গায় আপনারা আসবেন কিভাবে। তো বন্ধুরা, যারা শিয়ালদার দিক থেকে আসবেন বা এদিকে রানাঘাট এদিক থেকে যদি আসতে চান, আপনাদের প্রথমেই আসতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনটাই হচ্ছে এখানকার নিয়ারেস্ট স্টেশন। আর সোদপুর স্টেশন থেকে ওখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন। অটোতে লাগবে হার্ডলি ওই 4 থেকে 5 মিনিট, অর্থাৎ 2 থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স আমাদের এই পার্থপুর থেকে সোদপুর স্টেশন। আর আমাদের একেবারে প্রজেক্টের কাছেই অটো স্টেশন রয়েছে, অর্থাৎ স্টেশন থেকে আপনারা পার্থপুর বললেই আপনাদের এই জায়গায় পৌঁছে দেবে। আর তো বন্ধুরা, কল্যাণী এক্সপ্রেসওয়ে এখান থেকে হার্ডলি হাফ কিলোমিটার। আর দেখুন এখান থেকে ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটাই কল্যাণী এক্সপ্রেসওয়ে, একেবারে কাছাকাছি। আর এই জায়গাটি সম্পূর্ণ সিসিটিভির আওতায় রয়েছে এবং সিকিউরিটিও রয়েছে। আপনারা এখানে খুব সেফটির সঙ্গে এখানে বসবাস করতে পারবেন। আর এখানে যে আমরা আগে প্লট দেখিয়েছিলাম তার ম্যাক্সিমামটাই বিক্রি হয়ে গেছে, তবে এখন নতুন আবার এখানে প্লট ওনারা ডেভেলপ করেছেন, সেইখান থেকে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, এই প্রজেক্টের মধ্যে থাকছে একটি ইংলিশ মিডিয়াম স্কুল, যেটা মালিক বলেছেন এখানে আমরা করব। আর থাকছে একটি মার্কেট কমপ্লেক্স। এর মধ্যে আপনারা সবকিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে ওখানে আপনারা পাবেন। বা আপনারা যদি এমন কেউ চান যে এখানে একটা ছোট প্লট নিয়ে আমরা কমার্শিয়াল পারপাস ইউজ করবো, আপনারা তাও পারবেন। তো জায়গাগুলো একটু ঘুরিয়ে আপনাদের দেখাই। দেখুন এই জায়গা, এই যে রাস্তা ডেভেলপ অলরেডি হয়ে গেছে, এখনো কিছু কাজ বাকি রয়েছে, চলছে। এই রাস্তার এদিকে দুদিকেই রয়েছে প্লট, এদিকে রয়েছে একটি রাস্তা, ঘুরিয়ে দেখাও, এখানে একটি ডেভেলপ চলছে। আর আমাদের এদিকে আছে, অর্থাৎ এই মাঝখান মাঝ বরাবর দুদিকে প্লট রয়েছে, এদিকেও প্লট আছে রাস্তার, আবার এদিকেও প্লট আছে। আপনারা যেদিক থেকে আপনাদের পছন্দ হবে আপনারা সেই জায়গা থেকেই নিতে পারবেন।
আবার রাস্তার দেখুন ওই দিকটা পশ্চিম প্রান্তে ওদিকেও বেশ কিছু প্লট রয়েছে, ডেভেলপ ওদিকে চলছে। মালিক যখন দেবেন ডেভেলপ করিয়ে দেবেন, আপনারা এখন বুকিং করতে পারেন এই জায়গাগুলি। দেখুন এই জায়গাগুলিও খুবই কিন্তু সুন্দর। আর এই আমরা যে জায়গায় দেখাচ্ছি পূর্বে এরকমই ছিল, এগুলো ডেভেলপ অলরেডি হয়ে গেছে। তো এগুলো যখন ডেভেলপ হয়ে যাবে তখন এইরকমই দেখাবে। দেখুন জায়গা উঁচু জায়গা এবং ড্রেন সিস্টেম থাকবে, যাতে জল নিকাশির সুব্যবস্থা থাকে, সেরকমই মালিক এখানে করে দেবে। আর কাছে পিঠে আপনারা এখানে আমাদের পার্থপুর যে অটো স্ট্যান্ড রয়েছে ওখানে আপনারা সবজি বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছুই ওই জায়গায় আপনারা পেয়ে যাবেন। এখানে কাছাকাছি স্কুল কলেজ তো রয়েছে, খড়দা এখান থেকে সামনেই খড়দা রয়েছে রহড়া Ramkrishna Mission, আর এই কল্যাণী এক্সপ্রেসওয়ে এখানেই রয়েছে বিটি কলেজ। আর ব্যারাকপুরের এরিয়ায় আমাদের তো এখান থেকে প্রচুর স্কুল কলেজ কাছাকাছি সবই রয়েছে। তো কমিউনিকেশন মিডিয়া বন্ধুরা এখানে খুবই ভালো, আপনারা এই জায়গা থেকে যে কোনো জায়গায় মানে খুব সত্বর পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা যে সোদপুর থেকে একটি রোড গেছে সোজা মধ্যমগ্রাম, ওটা ওই রোডের উপর পড়ছে মুড়াগাছা। ওই মুড়াগাছা থেকে এই প্রজেক্টের দূরত্ব কম বেশি ওই 2 থেকে 2.5 কিলোমিটার হবে। তো আসুন আমরা আরো কিছু এনাদের জায়গাগুলি একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, চলে আসুন। তো বন্ধুরা আমরা একেবারে প্রজেক্টের মাঝ বরাবর চলে এসেছি। দেখুন এখানেও রাস্তা ডেভেলপের কাজ চলছে, ওদিকে বেশ কিছু রাস্তা কংক্রিট অলরেডি হয়ে গেছে। ফার্স্ট পেজে আমাদের যে প্রজেক্টের যে জমিগুলো বিক্রি হয়েছিল দেখুন ওইগুলো সব বাড়িঘরদোর হয়ে গেছে। ওগুলো ঘুরিয়ে দেখো, সব বাড়িঘরদোর ওখানে টোটাল কমপ্লিট এবং ওখানকার রাস্তা পুরো কংক্রিট। এইবার সেকেন্ড ফেজ আমাদের এই দিকটা কাজ চলছে। এবার এখানেও ম্যাক্সিমাম এখানে অনেকেই বুকিং করে ফেলেছেন, তো এখনো ফাঁকা রয়েছে, আপনারা চাইলে এদিকটা আসতে পারেন। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা বন্ধুরা। এরিয়াটি পুরো সবুজে ঘেরা, আর এইসব যে ঘাসকর হয়ে আছে থাকবে না, এ পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এই রাস্তা যেহেতু ডেভেলপ চলছে, এগুলো কংক্রিট ঢালাই হয়ে যাবে সব। রাস্তা কোনো জায়গায় রয়েছে 12 ফুট, কোনো জায়গায় 16 ফুট, কোনো জায়গায় 14 ফুট, এরকম এক একটা পজিশন অনুযায়ী এনারা রাস্তা তৈরি ডেভেলপ করেছেন। তো আপনারা ফিজিক্যালি এসে যে জায়গাটা আপনাদের পছন্দ আপনারা সেই জায়গায় নিতে পারবেন। আর একটা জিনিস বলি, এনারা যে প্লট করেছেন রাস্তার সঙ্গে কিন্তু জমির কোনো রোড Share নেই। আমরা বিভিন্ন জায়গায় প্লটিংয়ের যেসব ভিডিও দিয়ে থাকি সেখানে আমরা বলে দিই যে দাদা এখানে রাস্তার সঙ্গে রোড Share আছে, অর্থাৎ আপনি 2 কাঠা নিলে সেখানে যদি 12 ফুট রাস্তা থাকে 6 ফুট আপনার কেনা জমি রাস্তায় দিতে হবে। এখানে কিন্তু সেটা সেরকম না, এখানে রাস্তা একেবারে নিট। আপনি জমি যদি 1.5 কাঠা নেন তো 1.5 কাঠাই আপনি জমি পাবেন, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই সুবিধা। তো বন্ধুরা প্রজেক্টের মাঝখানে আরো কয়েকটা জিনিস আমরা দেখিয়ে দিই। দেখুন এই রাস্তায় এটাও ডেভেলপ অলরেডি হচ্ছে, এখানে এটাও কংক্রিট হয়ে যাবে। আর যে স্কুলটি ইংলিশ মিডিয়াম একটা স্কুল সুন্দর তৈরি করবেন মালিক, এই জায়গায় দেখছেন এই জায়গাটা স্কুল তৈরি হবে, আপনাদের বাচ্চারা এই জায়গায় পড়াশোনা করতে পারবে।
জায়গা কি দেখছেন?
আর মার্কেটটি আমাদের হবে ওই যে সিকিউরিটি রুমটি রয়েছে, আমরা আগে যে ভিডিও করলাম ওই সিকিউরিটি রুমের কাছে একটু ঘুরিয়ে দেখাও, ওইখানে হবে মার্কেট কমপ্লেক্সটা। আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য বাইরে যেতে হবে না। আর অনেক বন্ধুরাই আছেন যে যারা কর্মসূত্রে বাইরে থাকতে হয় এবং ফ্যামিলির একটা সেফটি সিকিউরিটির দরকার লাগে, তো সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আদর্শ। এখানে যেমন সিকিউরিটিও থাকবে, আবার ক্যামেরাও থাকছে। আপনারা এইখানে আপনাদের পরিবার রেখে বাইরে নিশ্চিন্তে আপনারা আপনাদের কর্তব্য মানে কর্মস্থলে আপনারা যেতে পারবেন বা থাকতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা জমি এখানে নিতে পারবেন। অর্থাৎ 1.5 কাঠা চাইলে 1.5 কাঠা, কিছু প্লট আছে 1 কাঠারও কিছু প্লট রয়েছে, আবার 2 কাঠা 3 কাঠা এরকম প্লট রয়েছে। আপনাদের যেমন বাজেট আপনারা তেমনই এখানে নিতে পারবেন। আর আপনারা চাইলে যে এখানে জমি নেচারে শালি জমি আছে, তো যদি চান যে এখানে বাস্তুতে কনভার্ট করে দেওয়ার জন্য, মালিক কিন্তু সেরকম ব্যবস্থা এনাদের রয়েছে, আপনার জমি বাস্তুতে কনভার্সন হয়ে যাবে। যদি আপনারা এরকম চান যে বাউন্ডারি করে দিতে হবে, মালিকের সেরকমও ব্যাকআপ রয়েছে। বা রেডি বাড়ির জন্য আপনারা যদি সেরকম প্রয়োজন লাগে আপনাদের, সেক্ষেত্রেও আপনারা সুবিধা পাবেন এখান থেকে। তো বন্ধুরা, যারা মধ্যম গ্রামের দিক থেকে আসবেন বা এদিকে হাবড়া, বনগাঁও, অশোকনগর আর এদিকে দমদম ক্যান্টনমেন্ট এদিক থেকে যদি আসেন, তাহলে আপনাদের মধ্যমগ্রাম আসতে হবে। আর ওখান থেকে মধ্যমগ্রাম থেকে আপনারা টোটো, অটো, ম্যাজিক পেয়ে যাবেন। তাহলে আপনাদের মুড়াগাছা হয়ে আপনাদের নামতে হবে মহিষপোতা বলে জায়গাটায়। মহিষপোতা থেকে সামান্য এখানে। আর যদি ডাইরেক্ট ওখান থেকে কোনো ম্যাজিক গাড়ি আসে, তার মাধ্যমে আপনারা একেবারেই এই পার্থপুরে এসে নামতে পারবেন। তো দেখুন, কল্যাণী এক্সপ্রেসের রোডটা এখান থেকে দেখা যাচ্ছে একেবারে কাছে, কম বেশি হাফ কিলোমিটার হবে আমাদের এই পার্থপুর থেকে। খুব ভালো জায়গা বন্ধুরা, আপনারা এখানে আসলে ভালো লাগবে এবং জায়গা পছন্দ হবে। আর আপনাদের এই জায়গা আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। বন্ধুরা, আমরা এখন ওনাদের এই অফিস, নতুন যে অফিস ঘরটি হচ্ছে সেই জায়গায় নিয়ে এসে চলে এসেছি। দেখুন, এই হচ্ছে ওনাদের গেট, পার্থপুর যে বাস স্ট্যান্ড, ওইখান থেকে এই রাস্তা হয়ে প্রজেক্টের ভিতরে আসছে। দেখুন, একটু ঘুরিয়ে দেখো, এই রাস্তা সবই কংক্রিট হয়ে যাবে বন্ধুরা, এই ডেভেলপ চলছে, সবই কংক্রিট হয়ে যাবে। আর এই হচ্ছে এনাদের গেট, এদিকটা ঘুরিয়ে দেখো, এই হচ্ছে এনাদের গেট। আর এই সাদা বিল্ডিংটি এনাদের অফিস তৈরি হচ্ছে। এবারে এসো ভিতরে। তো বন্ধুরা, এনাদের এই টোটাল প্রজেক্ট প্রায় 30 বিঘার বেশিই হবে। আপনাদের যা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
আর এই ফ্রন্ট সাইডটা আরেকটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এই রাস্তা পুরোটাই কংক্রিট হয়ে যাবে, ডেভেলপ চলছে। আর এই সামনে যে জায়গা এগুলো দেখছেন, এগুলো সবই ডেভেলপ হয়ে বিক্রি হবে। অর্থাৎ এগুলো আমরা যে আগের জায়গা দেখালাম, যেগুলো ফিলিং করে রাস্তা তৈরি করে ওগুলোকে হ্যান্ড ওভার করা হচ্ছে, এগুলো তাই ওইভাবেই হ্যান্ড ওভার করা হবে। আপনারা চাইলে এখন এই অবস্থায় বুকিং করতে পারেন। দেখুন এগুলো ডেভেলপ হয়ে গেছে, অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে, বাউন্ডারি দিয়ে ভদ্রলোক নিয়ে রেখেছেন। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব এই জমিগুলোর প্লটগুলির দামের বিষয়ে। তো আমরা আগের ভিডিওতে যেমনটি বলেছিলাম ঠিক তেমনটি এখনও দাম মালিক রেখেছেন। তো বন্ধুরা, এখানে আপনারা 5.5 লাখ টাকা কাঠা থেকে একদম 9.5 লাখ টাকা কাঠা পর্যন্ত জমি এখানে আপনারা পাবেন। মালিক এভাবেই দাম রেখেছেন। আর রাস্তা আমরা আগেই বলেছি, রাস্তার সঙ্গে জমি একেবারে কোনো সেপারেট, কোনোভাবেই রাস্তার Share নেই। তো আসলে এই জায়গায় আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং পছন্দ হবে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি এই স্পটে নিয়ে চলে আসবো আর মালিকের সঙ্গে বসিয়ে দেবো এবং প্লটগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সেক্ষেত্রে আমরা মালিকের সঙ্গে পেপার সংক্রান্ত বিষয়গুলি আলাপ আলোচনা করে আপনারা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।